শেষমেশ পশ্চিমবঙ্গেও শুরু হতে চলল SIR বা ভোটার কার্ডের যাচাই পর্বের কাজ। আজ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গে কবে শুরু হবে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অবশেষে জানিয়ে দিল মুখ্য নির্বাচন কমিশনার। পশ্চিমবঙ্গে SIR বা ভোটার কার্ডের যাচাই পর্ব শুরুর বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে কমিশন, তার ফাইনাল খবর চলে আসলো। কোন প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গে SIR হবে এ নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক বৈঠক করে কি সম্পূর্ণ নতুন আপডেট দিলেন সেটাও সামনে এসেছে। অন্যদিকে ইতিমধ্যেই খবর উঠে এসেছে, মমতার চাপে SIR নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে নির্বাচন কমিশন। সব মিলিয়ে এখন বড় প্রশ্ন, পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের কাজ ঠিক কবে থেকে শুরু হবে, বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে, কত তারিখ বিজ্ঞপ্তি প্রকাশ করবে কমিশন পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য, পশ্চিমবঙ্গে SIR হলে কোন কোন ডকুমেন্ট লাগবে, যাদের দুই হাজার দুই সালে সংশোধিত ভোটার লিস্টে নাম নেই বা যাদের জন্ম সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, তারা কিভাবে ভোটার ভেরিফিকেশন করবেন। তাছাড়াও আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন বা SIR হবে, অবশেষে আধার কার্ড নিয়ে কমিশনের তরফে কি জানানো হলো, আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণ, এই সকল প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন দেখুন, আজকের পেপার কাটিং এই খবর উঠে এসেছে, মমতার চাপে SIR নিয়ে ধীরে চলো নির্বাচন কমিশনের। কেন এমনটা দেখুন, আপডেটে স্পষ্ট বলা হয়েছে, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে পিছু হটতে বাধ্য হলো নির্বাচন কমিশন। আগস্টের শেষ বা সেপ্টেম্বরের প্রথম থেকে বাংলায় ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও রবিবার পর্যন্ত দিনক্ষণ জানাতে পারল না কমিশন। এই দিন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, বাংলায় ভোটার তালিকা সংশোধন হবে, তবে কবে হবে তা এখনো ঠিক হয়নি। ভোটার তালিকা বা ভোটার লিস্টের বিশেষ ও নিবিড় সংশোধন নিয়ে প্রথম কমিশনের বিরুদ্ধে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ করেন, ভোটার তালিকা সংশোধনের মধ্য দিয়ে আসলে এনআরসি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই অভিযোগ তুলে আসছেন, SIR এর মধ্য দিয়ে আসলে এনআরসি করার পরিকল্পনা চলছে। মমতার অভিযোগের পরেই কমিশন বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল বলে মনে করছে রাজনৈতিক মহল। বিহারের SIR নিয়ে যে বিস্তর ভুল ত্রুটির অভিযোগ উঠেছে, সেই অভিজ্ঞতা থেকেও বাংলা নিয়ে তাড়াহুড়ো করতে চাইছে না কমিশন। তবে বাংলায় যে SIR হবেই তা কমিশন জানিয়ে রেখেছে। অর্থাৎ বাংলায় যে SIR হবেই সেটা কিন্তু কমিশন আগে ভাগেই জানিয়ে রেখেছে। ওই জন্য এখানে বলা রয়েছে বাংলায় যে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন হবেই তাও কমিশন আগে ভাগেই জানিয়ে রেখেছে। এ প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার দেখুন পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন কবে থেকে শুরু হবে, মুখ্য নির্বাচন কমিশনার আসলে কি জানিয়েছেন, পশ্চিমবঙ্গে SIR কবে। দেখুন, বিহার ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন SIR ঘিরে বিতর্কের মাঝে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে বসেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেখানে বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গেরও প্রসঙ্গ উঠে আসে। কি প্রসঙ্গ উঠে আসে? পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে তা জানতে চাওয়া হয় মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। ওই সময় সাংবাদিক বৈঠকে অপর দুই নির্বাচন কমিশনার সুখবীর সিংহ সাধু এবং বিবেক যোশীও উপস্থিত ছিলেন। জ্ঞানেশ জানান, তারা তিনজনে মিলে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে কবে থেকে SIR শুরু হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে বলে জানান তিনি। অর্থাৎ এই দিন নির্বাচন কমিশনার জানিয়েছেন, পশ্চিমবঙ্গে বা অন্যান্য স্টেটে কবে SIR শুরু হবে তা সঠিক সময়ে ঘোষণা করা হবে। এ বিষয়ে তিনজন কমিশনার সিদ্ধান্ত নেওয়ার পর তারা সঠিক সময়ে তারিখ ঘোষণা করবেন। তবে অফিসিয়ালি কোনো তারিখ ঘোষণা করেনি এখনো পর্যন্ত। ইঙ্গিত দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গেও SIR শুরু হবে। দেখুন, বলা রয়েছে প্রমাণ ছাড়া কারোর নাম বাদ যাবে না, কমিশন জানিয়েছে। দেখুন, বলা রয়েছে প্রমাণ ছাড়া কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। রবিবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি আশ্বস্ত করেন, প্রত্যেক ভোটারের পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে কমিশন। অর্থাৎ কারোর নাম অত সহজে কিন্তু বাদ যাবে না। এই দিনের সাংবাদিক বৈঠকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, বাড়ির নাম্বার শূন্য। কি ব্যাখ্যা কমিশনের? গত কয়েকদিন আগে আপনারা বেশ কিছু আপডেট বা ভিডিও দেখতে পাচ্ছিলেন, যেখানে উল্লেখ ছিল বহু ভোটারের বাড়ির নাম্বার শূন্য দেওয়া ছিল এবং সেই সকল ভুয়ো ভোটার, এমনটাই একটা কিন্তু খবর উঠে এসেছিল। তো এই বিষয়টি নিয়ে কমিশনের ব্যাখ্যা কি দেখুন, বিহারের খসড়া তালিকায় প্রায় আশি হাজার ভোটারের বাড়ির ঠিকানা শূন্য রয়েছে বলে অভিযোগ। তবে কমিশনের ব্যাখ্যা, বাড়ির ঠিকানা শূন্য থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেক ক্ষেত্রে বাড়ির নাম্বার থাকে না, সেগুলোই শূন্য হিসাবে রয়েছে বা ধরা হয়েছে, এমনটাই কমিশনের তরফে যুক্তি দিয়ে জানানো হয়েছে। এত মৃত ভোটার কোথা থেকে এলো? বিহারের SIR এ বা ভোটার ভেরিফিকেশনে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে। দেখানো হয়েছে প্রচুর মৃত ভোটার রয়েছে, এ কারণে তাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে। এ নিয়েও প্রশ্ন ওঠে এই দিনের সাংবাদিক বৈঠকে। দেখুন, বলা হয়েছে ছয় মাসের মধ্যে এত সংখ্যক মৃত ভোটার কোথা থেকে এলো, তা নিয়েও প্রশ্ন করা হয় সাংবাদিক বৈঠকে। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জানান, গত কুড়ি বছর ধরে যখন ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হয়নি। এক্ষেত্রে কারো মৃত্যুর তথ্য পরিবারের সদস্য না জানালে বিএলওদের পক্ষে তা জানা সম্ভব হয়নি। এই মৃত ভোটারদের তালিকা শুধু গত ছয় মাস নয়, গত কুড়ি বছরে যে মৃত ভোটারদের তথ্য কমিশনের নথিতে ছিল না তাও রয়েছে, এনুমারেশন ফর্মের মাধ্যমে তা পাওয়া যাচ্ছে বলে এই দিন কমিশনারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। তালিকায় দুই জায়গায় নাম কেন প্রশ্ন। কমিশনের বক্তব্য, এর আগে অভিযোগ উঠেছিল একই এপিক নম্বরে একাধিক ব্যক্তি রয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, ডুপ্লিকেট এপিক দুইভাবে হতে পারে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দা এবং হরিয়ানার এক বাসিন্দা একই এপিক নম্বর ছিল, গত মার্চে এ বিষয়ে প্রশ্ন ওঠার পরে কমিশন সেই সমস্যা দেশব্যাপী সমাধান করেছে। প্রায় তিন লক্ষ লোকের এপিক নম্বর একই ছিল, সেটি বদলে দেওয়া হয়েছে যাতে একই এপিক নম্বরে একাধিক জন না থাকেন, সেটা সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। আবার অনেক ক্ষেত্রে এমনও ঘটনা ঘটে যখন একই ব্যক্তির একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকছে, তাদের এপিক নম্বরও আলাদা, কারণ অনেকে অন্যত্র স্থায়ীভাবে বাস করছেন কিন্তু আগের ঠিকানার নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেন না। এ কারণে অনেকের কিন্তু এরকম সমস্যাটা রয়েছে বলে এই দিন কমিশনারের তরফে জানানো হয়েছে। বিদেশিরা ভোট দিতে পারবেন না, কমিশনের কি বক্তব্য? মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বিহারের ভোটার তালিকায় কতজন নেপালি কতজন বাংলাদেশি রয়েছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। আমি স্পষ্ট করে দিতে চাই, সংবিধান অনুসারে শুধুমাত্র ভারতের নাগরিকেরাই বিধায়ক এবং সাংসদ বাছতে পারেন, অন্যদের সেই অধিকার নেই। তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত তথ্য যাচাই করা হবে, যারা আমাদের দেশের নাগরিক নন তারা ভোট দিতে পারবেন না, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে কবে SIR, দেখুন বলা হয়েছে এখানে স্পষ্ট করে পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হচ্ছে তা নিয়েও রবিবার প্রশ্ন করা হয় মুখ্য নির্বাচন কমিশনকে। তিনি জানান, পশ্চিমবঙ্গে বা অন্যান্য রাজ্যে কবে SIR হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে, তবে আপাতত কোনো ঘোষণা দেওয়া হয়নি বা কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি কমিশনারের তরফে। কেন SIR প্রয়োজন, কি ব্যাখ্যা কমিশনের? হঠাৎ করে কেন SIR এর প্রয়োজন পড়লো? দেখুন এ বিষয়ে বলা রয়েছে কেন SIR এর প্রয়োজন হলো, এ বিষয়ে কমিশন কি জানিয়েছে। SIR এবং অন্য ভোটার তালিকা সংশোধনীর ফারাক কি? মুখ্য নির্বাচন কমিশনার নিজেই এই ব্যাখ্যা দেন। তার কথায় প্রতি বছর যে সংশোধন হয় তা অনেকটা র্যান্ডম উপায়ে করা হয়। এখনো পর্যন্ত দেশে দশ বারেরও বেশি SIR হয়েছে। ভোটার তালিকার সবচেয়ে ব্যাপক শুদ্ধিকরণের জন্য এই SIR এর প্রয়োজন, অর্থাৎ এই SIR এর মাধ্যমে একেবারে কিন্তু ব্যাপকভাবে শুদ্ধিকরণের কাজটা সারানো হয় বলে জানানো হয়েছে। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার ব্যাখ্যা কমিশনের। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াও ব্যাখ্যা করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ। তার ব্যাখ্যায় প্রথমে রাজনৈতিক দলগুলির বিএলওরা মিলে একটি খসড়া তৈরি করেন, তারপর সেটি ত্রুটি সংশোধনের জন্য আবেদন করা যায়। এই ত্রুটি সংশোধনের জন্য ভোটার এবং রাজনৈতিক দলগুলির ভূমিকা গুরুত্বপূর্ণ। এই আবেদনগুলি এসে গেলে সংশ্লিষ্ট এলাকার এসডিএম তা যাচাই করে দেখবেন। খসড়া তালিকা এবং চূড়ান্ত তালিকা উভয়ই রাজনৈতিক দলকে দেওয়া হয়। এরপরেও যদি কোনো ত্রুটি থেকে যায় সংশ্লিষ্ট এলাকার জেলা শাসকের কাছে আবেদন করা যায়। সেখানেও কিছু না হলে ওই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন জানানো যেতে পারে বলে এই দিন কমিশনারের তরফে জানানো হয়েছে। অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে তালিকায় কোনো ত্রুটি থাকলে কোথায় গিয়ে আবেদন করবে ভোটার তালিকাতে নাম তোলার জন্য, সেই সকল বিষয় এই দিনের বৈঠকে কিন্তু উঠে আসে। দেখুন এখানেই স্পষ্ট করে বলা হয়েছে কমিশনের কাঁধে বন্দুক রেখে রাজনীতি। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে।
নির্বাচন কমিশন সকলের কাছে স্পষ্ট করে দিতে চায়, কমিশন কোনো ভেদাভেদ না করে নির্ভয় হয়ে ধনী, দরিদ্র, প্রবীণ, মহিলা, যুবা প্রত্যেক শ্রেণীর প্রত্যেক ধর্মের ভোটারদের পাশে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতেও থাকবে, এমনটাই এই দিন কমিশনার সাংবাদিক বৈঠক করে আশ্বস্ত করেছেন বলে জানা গিয়েছে। খসড়া তালিকায় ত্রুটি থাকলে আবেদন জানান। কমিশন কি বলছে? মুখ্য নির্বাচন কমিশনার বলেন, খসড়া তালিকায় ত্রুটি সংশোধনের জন্য এখনো পনেরো দিন সময় আছে, অর্থাৎ বিহারের ক্ষেত্রে বলা হয়েছে। প্রত্যেকের কাছে অনুরোধ, নির্দিষ্ট পদ্ধতি মেনে আবেদন জানান। নির্বাচন কমিশনের দরজা প্রত্যেকের জন্য সমানভাবে খোলা রয়েছে, এমনটাই এদিন জানানো হয়েছে। সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হটবে না কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জানান, নিজের সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হটবে না নির্বাচন কমিশন। গত বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক দলগুলি ভোটার তালিকা সংশোধনের দাবি তুলে আসছিল। কমিশন বিহার থেকে তারই শুরু করেছে। যখন খসড়া তালিকা করা হচ্ছিল তখন প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিরাও বিএলওরাও যুক্ত ছিলেন বলে জানানো হয়েছে। এই বিতর্কের আবহে, অর্থাৎ SIR বিতর্কের আবহে রবিবার দুপুর তিনটের সময় দিল্লিতে সাংবিধানিক বৈঠকে বসেছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এছাড়াও দুই নির্বাচন কমিশনার সুখবীর সিং সাধু এবং বিবেক যোশীও ওই বৈঠকে উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। এরপর রাজনৈতিক দলগুলির ভূমিকায় প্রশ্ন কমিশনের। ভোটার তালিকা নিয়ে বিতর্কের আবহে শনিবারই রাজনৈতিক দলগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশন। তাদের দাবি, সঠিক সময়ে ভোটার তালিকা ভালো করে খতিয়ে দেখত না বিভিন্ন রাজনৈতিক দল এবং বুথ পর্যায়ের আধিকারিকেরা। সঠিক সময়ে কোনো রাজনৈতিক দলই ভোটার তালিকা নিয়ে আপত্তি তুলত না বলে এই দিন জানানো হয়েছে। অন্যদিকে খবর, রাহুলের ভোটার অধিকার যাত্রা। SIR নিয়ে এই বিতর্কের আবহে রবিবার থেকে বিহারে ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন লোকসভায় বিরোধী দলনেতা তথা কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। ষোলো দিন কুড়িটিরও বেশি জেলা ঘুরে তেরোশো কিলোমিটার পথ অতিক্রম করে পহেলা সেপ্টেম্বর পটনা ময়দানে এসে এই যাত্রা শেষ হবে। ঘটনাচক্রে রাহুলের ভোটার অধিকার যাত্রা শুরুর দিনই দিল্লিতে সাংবিধানিক বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। দেখুন, এখানেই বলা রয়েছে সুযোগ পাবেন বাদ পড়ারা, অর্থাৎ যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে তারা সুযোগ পাবেন আবেদনের জন্য। আবেদনের সময় আপনারা আধার কার্ডের কপি দিতে পারবেন। আধার কার্ড প্রসঙ্গ নিয়ে কি বলা হয়েছে দেখুন, সুপ্রিম কোর্ট কমিশনকে জানিয়েছে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপি সহ জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচনী আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে, এমনটাই আপডেট উঠে এসেছে। তো এখানে স্পষ্ট বুঝতে পারছেন যে সকল ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে তারা আবেদনের সুযোগ পাবেন এবং আবেদনের সময় আপনারা আধার কার্ডের কপি দিবেন, অর্থাৎ আধার কার্ডের কপি দিয়েও আপনারা আবেদন করতে পারবেন। তবে এটা না যে আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে, তবে আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন হবে কিনা এ বিষয়ে আরো কিন্তু নতুন আপডেট আসতে চলেছে, কেননা এটি এখনো কিন্তু সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় রয়েছে। এই মামলার ফের শুনানি হতে চলেছে বলে জানা গিয়েছে। বুথ ভিত্তিক তালিকা দেখুন, সুপ্রিম কোর্ট জানিয়েছে খসড়া তালিকা থেকে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, অর্থাৎ বিহারের খসড়া তালিকা থেকে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদের নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তথ্য যেন বুথ ভিত্তিক হয়, যাতে ভোটারের সচিত্র পরিচয়পত্রের এপিক নম্বর দিয়ে খোঁজা যায়। অর্থাৎ এমনভাবে একটি অপশন যুক্ত করতে হবে ওয়েবসাইটে যাতে এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নম্বর দিয়ে সার্চ করলেই সেই নির্দিষ্ট ভোটারের নাম ডিটেলস সমস্ত বার হয়ে আসে। কেননা বহু সংখ্যক ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেই হিসাবে নাম খুঁজে পেতে যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই নির্দিষ্ট ব্যক্তির নাম খুঁজে পেতে এপিক নম্বর দিয়ে সার্চ করলেই যাতে বার হয় সেই ব্যবস্থা করতে হবে। তালিকায় নাম বাদ পড়ার কারণও উল্লেখ করতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। অর্থাৎ সেই নির্দিষ্ট ব্যক্তির নাম কি কারণে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে তার কারণটি ওখানে উল্লেখ করতে হবে। দেখুন, বলা হয়েছে বিহারে ভোটার তালিকার বিতর্ক, সামনেই বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে বিহারের ভোটার তালিকার নিবিড় এবং বিশেষ সংশোধন SIR শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই খসড়া তালিকা প্রকাশ করেছে তারা, তা নিয়েই বিতর্ক। এই খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়েছে, তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। প্রশ্ন উঠছে সুপ্রিম কোর্টেও, অর্থাৎ এ বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্টেও মামলা দ্বারস্থ হয়েছে। এই বিষয়গুলি নিয়ে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কিন্তু মামলাগুলি বিচারাধীন অবস্থায় রয়েছে। এই মামলাগুলির ফের শুনানি হবে। তবে আজ এই আপডেটে আপনাদের এটাই জানানোর ছিল, নির্বাচন কমিশনার এই দিন দিল্লিতে একটি সাংবাদিক বৈঠক করেন। বৈঠক করে বলেন যে আমরা কোন রাজ্যে কখন SIR শুরু করব তা আমরা নির্বাচন কমিশনাররা বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে তারিখ ঘোষণা করব। তবে এটা ঠিক যে পশ্চিমবঙ্গেও SIR হচ্ছে, এটা কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে পশ্চিমবঙ্গে যদি SIR শুরু হয় তাহলে যাদের দুই হাজার দুই সালের লিস্টের নাম নেই তাদের কি হবে, বা যাদের এগারোটি নথি নেই, কমিশন যে এগারোটি নথির কথা বলেছে এগারোটি নথি যাদের নেই তাদের কি হবে। তো দেখুন, কমিশন কিন্তু বারবার বলেছে যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম থাকবে না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে, তাদের এগারোটি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখালেই হয়ে যাবে। অর্থাৎ আপনার কাছে যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলেই হয়ে যাবে, অথবা আপনার কাছে যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, অর্থাৎ যেমন এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলেই কিন্তু হয়ে যাবে। কাজেই আপনার যে এগারোটি নথি লাগবে এমনটা কিন্তু বলা হয়নি, একটি ডকুমেন্ট দেখালেই কিন্তু হয়ে যাবে। তো এটাই আপডেট জানানো ছিল। আশা করি এই বিষয়গুলি নিয়ে আপনার সমস্ত প্রশ্নের সন্দেহ দূর হয়েছে। এই বিষয়গুলি নিয়ে আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যারা যারা চ্যানেলে নতুন দর্শক হিসেবে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন, কেননা আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।